আসসালামু আলাইকুম, Easy Earning আপনাদের সবাইকে স্বাগত। তো Hamster Combate যেহেতু ছাব্বিশ সেপ্টেম্বর লিস্টিং হচ্ছে এবং ছাব্বিশ সেপ্টেম্বর সবাইকে পেমেন্ট দিতেছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা প্রথমভাবে নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের মেইন বিষয়টা হচ্ছে যে কিসের উপরে Airdrop টা দিবে। এখানে তারা বলে দিয়েছে যে passive income, earn task, friends, achievement, Telegram subscription এবং কাই। তো এই এই জিনিসগুলো আপনারা মানে কীভাবে খুবই তাড়াতাড়ি কমপ্লিট করবেন আমি আপনাদেরকে সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো সবার প্রথমে আমি আমি আসি যে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মানে জিনিসটা হচ্ছে যে এই যে প্রফিট পার আওয়ার, এই যে প্রফিট পার আওয়ারটা এইটা এইটা তো এটা আমার বর্তমানে আছে চার মিলিয়ন। তখন আপনারা এটা কিভাবে মানে খুবই তাড়াতাড়ি আপনারা এটা কমপ্লিট করবেন, যেমন আপনারা চাইলেই এখন খুবই তাড়াতাড়ি তিন মিলিয়ন চার মিলিয়ন হওয়া প্রায় অনেক কষ্টের একটা বিষয়। তো আমি আপনাদেরকে যে কাজগুলো বলবো এইগুলোর মাধ্যমে আপনারা খুবই তাড়াতাড়ি এক মিলিয়ন তিন মিলিয়ন চার মিলিয়ন নিতে পারবেন আপনারা প্রফিট পার আওয়ার। তো এই যে যারা নতুনভাবে শুরু করতেছেন তাদের আমি একটা কথাই বলবো, এই যে কার্ডগুলো আছে সিও মার্কেটিং মানে এই যে এই প্রথম তিন চারটা এগুলো আপনারা মানে মিনিমাম পাঁচ থেকে ছয় লেভেল পর্যন্ত নেবেন। অনেকগুলো আছে আপনারা নিতে হবে দশ লেভেল পর্যন্ত না না নিলে অনেকগুলা কার্ড আনলক হবে না। তো আপনাদেরকে মিনিমাম দশ লেভেল তো নিতেই হবে এই এই এইসব কার্ডগুলো। এখন বিষয় হচ্ছে যে কিভাবে আপনারা প্রফিট পার আওয়ার অনেক তাড়াতাড়ি বৃদ্ধি করবেন মানে বাড়াবেন। তো এর জন্য আমি আপনাদেরকে একটা কথাই সাজেস্ট করবো যে সবসময় আপনারা স্পেশালে আসবেন। স্পেশালে আসার পরে আপনারা নিউ কার্ডসে যাবেন। নিউ কার্ডসে যাওয়ার পরে আমার এখনও বর্তমানে একটা কার্ড অ্যাভেলেবেল নাই, কারণ আমি সবগুলা কার্ডস কিনে ফেলেছি। তো আপনাদের এই কার্ডগুলো এই নিউ কার্ডসে মানে দেখাবে। তো আপনারা এইখান থেকে এই কার্ডগুলো বেশি বেশি করে কিনবেন। যেমন একটা কার্ডে আমাকে এক ওয়ান থাউজেন্ড মানে এক হাজার করে আমাকে প্রফিট পার আওয়ার দিতেছে এই কার্ডগুলা। আবার আবার এই যে নিচের দিকে আপনারা গেলে দেখতে পাবেন জানে এক একটা কার্ড অনেক বেশি বেশি করে অনেকটা বিশ বিশ হাজার, যেমন এই যে একটা কার্ড এইটা একবার কিনলে আপনারা বিশ হাজার উপরে মানে প্রফিট পার আওয়ার পাবেন। তো এইসব কার্ড স্পেশাল কার্ডগুলো আপনারা বেশিরভাগ মানে বেশি বেশি করে কিনবেন, এইগুলো বেশি বেশি করে আপগ্রেড দিবেন, তাহলে আপনার এই প্যাসিভ ইনকামটা হলো। এরপরে হচ্ছে যে আর্ন টাস্ক, আর্ন টাস্কগুলো হচ্ছে যে এইগুলা, এই যে ওদের ইউটিউব চ্যানেলে এই যে এই যে ভিডিওগুলো দেখা, এই যে যতগুলো টাস্ক আছে, তারপরে ডেইলি রিওয়ার্ডগুলো, এইগুলো হচ্ছে আর্ন টাস্ক। এবং কি এই যে এইগুলা পড়ছে, এই যে ডেইলি চিপার, তারপরে daily combo, mini game, daily reward, এইগুলোর মধ্যে। এবং ডেইলি চিপার কোড এবং ডেইলি কম্বো কোড এটা আমি আমার গ্রুপে দিয়ে থাকি। এই যে আপনারা এখান থেকে সবগুলো কালেক্ট করে নেবেন। এমনকি নতুন নতুন আপডেট আপনারা সব ধরনের মাইনিং অ্যাপসও পেয়ে যাবেন আপনার মাইনিং বটগুলা। তো চলে গেল আমার আর্ন টাস্ক। এখন ফ্রেন্ডস আপনারা যত পারেন কম হইলেও আপনারা পনেরো পনেরো জন বা বিশ জন ফ্রেন্ডসকে আপনারা ইনভাইট করে রাখবেন। যেমন আমার সতেরো জন ফ্রেন্ড ইনভাইট আছে।
এবার যাবো আমরা অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টগুলো হচ্ছে যে এই যে এখানে আপনারা যখন এখানে ক্লিক করবেন, এই যে বাই স্ক্রিনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই যে অ্যাচিভমেন্টগুলো শো করবে। সি অলে ক্লিক করার সাথে সাথে সব অ্যাচিভমেন্টগুলো চলে আসছে। এইগুলো হচ্ছে যেমন কার্ড আপগ্রেড কার্ড, এগুলো আপনারা কতগুলো কার্ড আপগ্রেড করছেন। এখানে আমি পঞ্চাশটার উপরে কার্ড আপগ্রেড করছি, সেখানে পঞ্চাশটা দেখাচ্ছে। এই যে এখানে আমাকে দেখাচ্ছে লেভেল পনেরো আমি কোন কার্ডগুলো নিয়েছি, আমি পঞ্চাশটা কার্ড লেভেল পনেরো পর্যন্ত নিয়েছি এবং পঁচিশ পর্যন্ত আমার এখনও পসিবল হয় নাই। আপনাদের আপনারা যারা পারবেন কম হইলেও একটা কার্ড নিয়ে আপনারা রাখবেন লেভেল পঁচিশে। আমি একটা কার্ড নিব ইনশাল্লাহ। এবং এই যে প্রফিট, এই যে আপনারা কতগুলা আর্ন মানে ট্যাপ ট্যাপ করে কতগুলা কয়েন আর্ন করেছেন, ইনভাইটগুলো কত ইনভাইট করেছেন, এই এই যেগুলো আপনারা দেখলে বুঝবেন। এই যে আপনার প্রফিট পার আওয়ার কত, স্কিন কিনেছেন কত, এইগুলো আপনারা সবাই যত পারবেন মানে আপনারা মানে অ্যাচিভমেন্টগুলো আপনারা ফিল আপ করে মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের উপরে আপনারা এগুলো ফিল আপ করে রাখবেন। এই যে আপনার স্ক্রিন কোথা থেকে কিনবেন, এই যে এখানে স্ক্রিনে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনগুলো পেয়ে যাবেন। এই যে দেখছেন, এখান থেকে আপনারা দশটা কম হইলেও দশটা স্ক্রিন আপনারা কিনে রাখবেন। তারপরে আসেন গিয়ে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনারা টেলিগ্রাম ওদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা ওইটা। তারপরে এই যে কিজ, এই যে এখানে আপনারা গেলেন কিজ, এই কিজগুলো আপনারা নিবেন গিয়ে এই যে আপনারা মিনি গেম খেলে খেলে কিজগুলো পাবেন। এই যে এই মিনি গেমটা খেললে আপনারা মিনি গেমটা পাজেল সলভ করতে পারলে আপনারা কিজ পাবেন। কিজ দেওয়ার জন্য অনেকগুলা মানে টুলস আছে, হামস্টার টুলস, ওইগুলো আমি সাজেস্ট করবো না, কারণ ওইগুলা থেকে হামস্টার বলে দিয়েছে যে এইগুলা ইউজ করলে আইডিগুলো ব্যান করে দিবে। তো এই হচ্ছে যে মেইন বিষয় যে আপনারা এই টাস্কগুলো ফিল আপ করবেন, তাহলেই আপনারা এয়ারড্রপের জন্য খুবই তাড়াতাড়ি এলিজিবল হতে পারবেন। এবং মাস্ট বি মাস্ট বি আপনারা এখানে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে রাখবেন। এখানে এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে মানে টন কিপার শো করবে, আপনারা এখান থেকে টন কিপার শো করবে। আমি আমি আপনাদেরকে আবার প্রথমভাবে দেখাচ্ছি, এটা ডিসকানেক্ট করে আপনাদের জন্য। এই যে আপনারা টন কিপার ওয়ালেটে কানেক্ট করার এখানে কানেক্ট করা ক্লিক করার সাথে সাথে কানেক্ট your ton wallet এটাতে ক্লিক করবেন। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা চাইলে টেলিগ্রামের নিজস্ব ওয়ালেটে আপনারা কানেক্ট করতে পারবেন। তবে আমি বলবো যে আপনারা টন কিপার ওয়ালেটে কানেক্ট করেন, কারণ এটা আমি নিজেও এটা কানেক্ট করে রেখেছি। তো এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে দিবেন, আপনারা এটা খুবই সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এটা মানে ওপেন করা একদম ইজি। তো এই যে টন কিপারে ক্লিক করার সাথে সাথে এরকম দেখাবে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ওকে, আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এই যে আপনাকে আবারও হামস্টার এখানে নিয়ে আসা হবে এবং এখানে আপনার টন কিপারের ওয়ালেটটা মানে সাজেস্ট কর মানে দেখাবে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। এই যে টন এখানে রাইট চিহ্ন চলে আসছে, এই যে আমার কানেক্টটা ওয়ালেটটা দেখাচ্ছে। তো এই হচ্ছে মেইন বিষয়। এরপরে আপনারা এখানে tap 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 করে কিছু আর্নিং করবেন এবং এই যে এইখানে আপনি বুস্ট অপশনটাতে গেলে আপনি এই যে কিছু মানে প্রতিদিন এটা এনার্জি ফুল এনার্জি বুস্ট করতে পারবেন, মানে ট্যাপ ট্যাপ করলে এইগুলা কমে যাবে, এইগুলা কমবে, এই যে এগুলা কমবে, তারপরে এটাতে করে বুস্ট করতে পারবেন। এমনকি আপনারা এগুলো আপগ্রেড করলে মানে আমার এখন একটা ট্যাপে পনেরো হচ্ছে, আপনাদের আরও মানে এগুলো বাড়বে, আপনাদের দেখাবে দশ বা এগারো বারো এরকম বাড়তে থাকবে। তো এই হচ্ছে মেইন বিষয়, এইসব ইয়ার বলার মতো কিছু নাই। আপনারা বিশেষ করে যেমন আমি আবারও বলতেছি, মাইনে গিয়ে আপনারা স্পেশাল যে কার্ডগুলো আছে স্পেশালে গিয়ে এই কার্ডগুলো আপনারা বেশি বেশি করে আপগ্রেড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের প্রফিট পার আওয়ার এটা খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা এই যে daily combo, daily cipher code এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলা মানে আপনারা ফিল আপ করার, এগুলো আপনারা প্রতিদিন টাস্ক কমপ্লিট করবেন। এবং বিশেষ একটা কথা হচ্ছে আপনারা লেভেল আপগ্রেডে মনোযোগী হবেন, কারণ লেভেলের উপরে মাস্ট বি অবশ্যই লেভেলের উপরে তারা Airdrop পেমেন্ট করবে। আপনারা এই মানে পঁচিশ দিনের ভিতরে চেষ্টা করবেন যে গ্র্যান্ড মাস্টারে চলে আসার জন্য। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে প্রফিট পার আওয়ার বাড়ান, প্রফিট পার আওয়ার এক এক মিলিয়নে নেওয়ার পর আপনারা অবশ্যই অবশ্যই লেভেলে সবাই মনোযোগী হবেন, না হলে আপনারা মানে কম Airdrop মানে কম Airdrop পাবেন, কারণ লেভেলের উপরে এয়ারড্রপগুলো দিবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের কোনো সমস্যা হলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করতে পারেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন আপনারা সবাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এখানে আমি সব ধরনের মাইনিং অ্যাপ, মাইনিং বটগুলো শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।